শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগ নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। এখানে শাকটা কালকে তোমাদেরকে গত ব্লগে বলেছি, শাকটা ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, কেটে তো কেটে রেখেছিলাম, এখন ধুয়ে রেখে জল ঝরাতে দিলাম। তিন চারবার ধুতে হলে এত নোংরা মাটি, তো কি বলবো, ভিজিয়ে রেখেছি শাকটা, মাটিটা মানে ভালো হয়ে নরম হয়ে ধুয়ে যাবে তাই। আর মাটি থাকলে, একটু যদি মাটি থাকে তাহলে শাক জিনিস খেতে কেমন লাগবে বুঝতেই পারছো, খাওয়াই যাবে না। তো এখানে জল ঝরাতে দিয়েছি এটা। আর এদিকেও একটা রান্না হয়েছে, এই যে চলছে রান্নাটা, পটল ঝিঙে আলু একটা রান্না, মাখো মাখো হবে, ঝোল রাখবো না। তো এইভাবে রান্না করে দেখি ঝোল রেখে কেমন লাগে। ঝোল রেখে তো খেয়েছি, এখন ঝোল ছাড়া কেমন লাগে দেখবো। ঝোল ছাড়া নিশ্চয়ই ভালো লাগবে, আর ঝোল থাকলে না পটলটাও তো আর ভালো লাগে না খেতে। আর ডাল আছে, ওই জন্য ঝোল করবো না। তো এটা বানাবো, শাকটা বানাবো। আর আছে কাঁঠালের তরকারি, ওটা আমার পিসি শাশুড়ি বানাচ্ছে। একসঙ্গে মানে তরকারিগুলো কাটছিলাম দুজনে, তো ওটা তো ক্যামেরা বন্দি করিনি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালে তো অনেক কিছু খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া না, মেয়ে খেয়েছে, বর খেয়েছে, আমি খেজুর খেয়েছি, তো ওই খেয়ে আছি। চলো এখন রান্না শুরু করেছি, রান্নাটা দেখালাম তোমাদেরকে। আর এই যে আমার একটা ফাঁকিবাজি মেয়ে আছে, তোমরা তো জানোই, পড়তে বসে কতবার যায় বাথরুমে, কতবার যায় বাথরুমে। আর ওই গ্লাস তো পাশে পড়ে আছে, সবসময় বলছে জল খাবো। পড়তে বসে অনেক কিছু হয়, কিন্তু খেলতে বসে হয় না ওটা। তোর বাবা বলছে আজকে সারাদিন পড়তে বসাবো, তো সারাদিনই বসিয়ে রাখবে। আসলেই তাই, এতদিন সাত দিন দশ দিন ধরে ছুটি পেয়েছে, সাত দিন ধরে ছুটি পাচ্ছে, আর পড়ার সময় শুধু পড়া বন্ধ, তাই না? চলো ও পড়ুক সারাদিন আজকে।
ছুটি পড়েছি তা।
এই যে বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি শাক, শাক দিয়েছি আর লঙ্কা আর লবণ, এটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এ সাইডে এই যে ভাতের জল ফুটে গেছে, ভাতের জলে এখন চালটা দিয়ে দিতে হবে। এই যে রান্না হচ্ছে, পটলের তরকারিটা হয়ে গেল, পটল ঝিঙে আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে, মাখো মাখো করেছি। আর এখানে ডাল, ডালটা একটু ফুটিয়ে নিলাম, ডালটা আছে ওতেই হয়ে যাবে ওদের দুজনে। আমি ডাল খাবো না, ভাতও যখন খাবো না তখন ডালটা একটু ডালটা খাওয়া যায়। তো এখানে পটল আর ঝিঙেটাই খাবো। আর এখানে চিকেন আছে তিন পিস, এটা আমার মেয়ের জন্য। তো এই হচ্ছে রান্নাগুলো হয়ে গেছে। আর ওদিকে তো শাকটা হচ্ছেই, আর কাঁঠালের তরকারিটা তো হচ্ছেই, আমার পিসি শাশুড়ি করছে এটা। ডাঁটি রান্না হচ্ছে, অনেক তরকারি হয়ে যাচ্ছে, খাওয়ার সময় অনেক তরকারি হয়ে যাবে। এগুলো ঢাকা দিয়ে নিলাম, এখন চালটা দিয়ে দিব ভাতে। এই যে বন্ধুরা, এখানে পেঁয়াজ আর রসুন একসঙ্গে ফোড়নে দিয়েছি থেতো করে রসুনটা। এখন আমি শাকটা তেলে দিব। এই যে শাকটা সেদ্ধ করে নিয়েছি, এখন তেলে দিব।
এই যে শাকটা হচ্ছে, একটু পাঁচ মিনিট মতো নেড়ে নিব, দিয়ে নামিয়ে নিব। শাকটা কিন্তু গলেও গেছে। বন্ধুরা, এখানে একটু লাচ্ছা ভিজিয়ে নিলাম, এই যে মেয়েকে দেওয়ার জন্য। মেয়ে কবে থেকে বলছে যে আমাকে লাচ্ছা দাও, বানিয়ে দাও, মানে নর্মাল আর কি, কিছু দিইনি, না কিছু দিয়েই খেতে ভালোবাসে, নর্মাল করে দুধ দিয়ে। তো এখন ওকে দিব, আর একটুখানি আছে, ওর পাপা একটু খাবে, আর পিসি শাশুড়িকে একটু দিব। চলো ওকে দিয়ে আসি, রুমে কি করছে দেখি, খুব গরম। কি করছো? ও এখনো পড়ছো না? তোমার ডিউটি শেষ হবে না?
এইগুলো।
ওইগুলো জানলা সব বন্ধ, কেন বন্ধ? খুলে দাও।
কিচেনের সমস্ত রান্না কমপ্লিট করে ঝাড়ু দিলাম। ঝাড়ু দিয়ে চলে আসলাম এগুলো পরিষ্কার করতে। এই যে উপরে উপরে সমস্ত ফার্নিচারগুলোতে ধুলো থাকে, এগুলো তো গুছিয়ে পরিষ্কার করতে হয় রোজ, এটা কাজ, কারণ উপরের স্তরগুলো ধুলো হয়ে থাকে, আমার ভালো লাগে না। ওই জন্য সমস্ত ফার্নিচারগুলো এভাবে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ঝেড়ে ফেলে দিই। এগুলো রেগুলারই করে থাকি। আর যখন ডিপ ক্লিন করি তখন অনেকটা টাইম লেগে যায়, তখন ডিপ ক্লিন করতে যাই। আর ডিপ ক্লিন করলে কিন্তু খুব বেশি ধুলো হয় না, কারণ এগুলো যদি রেগুলার আমি করে থাকি তাহলে তো ধুলো কমই হবে, তাই না? তো আস্তে আস্তে ওয়াইটি থেকে মন আমার একদম সরে যাচ্ছে, কি বলবো, মানে একদমই ভালো লাগছে না বন্ধুরা। তো এখানে স্নান টান সেরে এসে চলে আসলাম খাবার নিয়ে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক ঝলক লাঞ্চের মেনুগুলো, খাওয়ার টেবিলে দেখাবো বললাম তোমাদেরকে। এখানে একটা তরকারি হয়েছে, পটলের তরকারি, কাঁঠাল, ওই যে পিসি শাশুড়ি বানিয়েছে, এখানে শসা আছে, ডাল, ডাঁটির তরকারি, শাক, অনেক কিছুই হয়েছে। খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে আসলাম মেয়েকে নিয়ে ড্রয়িংয়ে। বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে এখন ড্রয়িংয়ে যাচ্ছি। তো মেয়ে রাস্তায় বেরিয়েছে, মেয়ের সঙ্গে এখন চললাম ড্রয়িংয়ে। এটা হচ্ছে আমার ডিউটি, রেগুলার ডিউটি। তো হ্যাঁ বন্ধুরা, মানে ওয়াইটিতে এসে মানে না পারছি ছাড়তে, না পারছি ধরে রাখতে, এমনই পরিস্থিতি হয়ে গেছে, একদম ইচ্ছে নেই।
একটা কথা হলো, সেটা কথা বলছে না। কোথায় বলবো আমি?
অনেক আশা নিয়ে এখানে এসেছিলাম, এইভাবে যে আমি ব্যর্থ হব জীবনে ভাবতে পারিনি। তো এখানে মেয়ে হচ্ছে ড্রয়িং করছে, ড্রয়িং রুল দিয়ে এঁকে নিয়ে এখন কেস পেন দিয়ে গুছিয়ে করে নিচ্ছে, এরপরে রং দিবে। রং দেওয়ার পরে পুরো ফুল ড্রয়িংটা খুব সুন্দর লাগবে দেখতে।
বাড়ি আসলাম, বাড়ি এসে মেয়ে বলছে আমি চাউমিন খাবে। তো চাউমিন আমি তো এনে দিইনি, ওর পাপাকে নিয়ে আবার গিয়েছিল, তো ওখান থেকে চাউমিন আনা হয়েছে, চাউমিন খাচ্ছে। এই যে চাউমিন রেডি করেছে, তো এমন খেতে, পরে তো ভয়েস ওভার দিচ্ছি, যেটা আমি বাড়িতে বানাই তার থেকেও খারাপ হয়েছে। মানে আমি বরং ভালো করেই রান্না করি বাড়িতে চাউমিনটা, তো তাই বলছি বরকে যে কিছু ভালো হয়নি। তো ওদিকে ও চাউমিনটা খাচ্ছে, আমি একটু মুখে দিয়ে দেখলাম, মানে বাজে খেতে, ভালো না, ওর থেকে আমি বাড়িতেই ভালো করি। আর আমি খাচ্ছি মুড়ি, মুড়ি চানাচুর একসঙ্গে মাখিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমার ডিনার। তো চলো বন্ধুরা, আমরা মা মেয়েতে খাচ্ছি। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকেও সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, লাইকটা দিয়ে দেখো। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।